আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও এটা। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষায় কিভাবে একদম শূন্য থেকে A to Z preparation নিতে পারো। আমি ধরে নিচ্ছি এট this moment বা এট this stage তোমার প্রিপারেশন একদম জিরো, তুমি এইখান থেকে একদম পূর্ণাঙ্গ প্রিপারেশন কিভাবে নেবে। দেখো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নের মধ্যে কিন্তু ভিন্নতা আছে। তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে টাইপের প্রশ্ন করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের টাইপ অনুযায়ী কিন্তু তোমার এখানে প্রিপারেশন নেওয়া লাগবে। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন বা প্রশ্ন টাইপ বোঝার জন্য তোমার কি কাজ করতে হবে, তোমার অবশ্যই হচ্ছে ভার্সিটি হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে। এবং এই প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য তোমার কি দরকার, তোমার দরকার হচ্ছে প্রশ্ন ব্যাংক। তুমি যখন প্রশ্ন ব্যাংক পড়বা তাহলে কিন্তু তুমি আহ প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা ভালো ধারণা পাচ্ছ। এবং প্রশ্ন প্যাটার্ন যারা জানে না তারা কিন্তু মানে সারাদিন মানে এলোমেলো অনেক টপিক পড়ে, এই কাজটা কিন্তু তোমার পড়া যাবে না। হ্যাঁ, তোমার হচ্ছে তুমি যখন একটা প্রশ্ন প্যাটার্ন যখন তুমি বুঝতে পারবে একটা ভার্সিটি, তখন কিন্তু তোমার প্রিপারেশনটা অনেক বেশি এগিয়ে যাবে এবং তুমি হচ্ছে যে টপিক গুলো ইম্পর্টেন্ট শুধু ওইগুলোই তুমি পড়বা। এটা হচ্ছে তোমার জন্য প্লাস পয়েন্ট। তার জন্য মানে তোমার প্রশ্ন ব্যাংক পড়বা। এবং আমি তোমাদের এখানে আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করো যে প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য বা প্রশ্ন ব্যাংককে আমি পনেরো বিশ বছর আগের গুলো পড়বো। আসলে এখানে আমার যে থিওরি সেটা হচ্ছে তুমি প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য তুমি হচ্ছে আহ বিগত তিন বছরের প্রশ্ন পড়লেই তোমার জন্য এনাফ, ঠিক আছে, এর বেশি তোমার পড়তে হবে না। আর বিগত পনেরো বছর বা বিশ বছর আগের যে প্রশ্নগুলো আছে ওইগুলো তুমি জাস্ট পড়তে পারো, জাস্ট পড়তে পারো, কিন্তু এগুলো প্যাটার্নের জন্য না, বুঝা গেছে? এখন আমি তোমাদের হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু বিশেষ সতর্কতা দিব। এই সতর্কতা তুমি যদি মেইনটেইন করো তাহলে অবশ্যই তুমি এখান থেকে ভালো করতে পারবে। এবং আমি এখানে যতগুলো কথা বলছি সবগুলো নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এবং আমি নিজেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। এখন বিষয় হচ্ছে তুমি এখানে প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য তুমি হচ্ছে লাস্ট তিন বছরের প্রশ্ন পড়বা। লাস্ট তিন বছরের প্রশ্ন তুমি যখন পড়বা তখন কিন্তু তোমার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটু ভালো ধারণা চলে আসবে এবং ওইখান দিয়ে তুমি হচ্ছে ওই টপিক অনুযায়ী তুমি প্রিপারেশন নেবে। এখন আমাদের প্রশ্ন প্যাটার্নের ধাপটা গেল, এখন পরবর্তী ধাপে আসছে, এটা হচ্ছে আমাদের স্টেপ ওয়ান। স্টেপ ওয়ান আমরা কমপ্লিট করলাম। এখন স্টেপ টু তে তুমি কি করবা, আমি তোমাদের সবকিছু জানাচ্ছি। স্টেপ টু তে তোমাদের যে কাজটা করতে হবে, তুমি একটা খাতা নিবা, একটা খাতা, এটা চাইলে তুমি একটা খোলা খাতা নিতে পারো। তো খাতা নেওয়ার পরে তুমি হচ্ছে বিগত তিন বছর, আমি তোমাদের যেটা বলছিলাম বিগত তিন বছরে যতগুলো টপিক থেকে প্রশ্ন হয়েছে, তার আগে আমি তোমাদের আরেকটা কথা বলছি, এই বছর কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মানে কোনো শিফট আকারে প্রশ্ন হচ্ছে না, মানে একটা শিফটে পরীক্ষা হবে এবং বিভিন্ন জেলায় পরীক্ষা হবে বিভিন্ন ভার্সিটিতে। আর এই বছরের আগের বছরগুলোতে কিন্তু বিভিন্ন শিফটে পরীক্ষা হতো এবং রাবিতেই শুধু পরীক্ষা হতো। তো এবার যেহেতু শিফট হচ্ছে না, তার মানে একটা পরীক্ষা হবে। আর বিগত বছরগুলোতে যেহেতু শিফট হচ্ছিল, তার কারণে তুমি যে কাজটা করবা, লাস্ট তিন বছরে মানে চারটা করে শিফটে পরীক্ষা হতো, লাস্ট তিন বছরে তুমি হচ্ছে বারোটা শিফট পাবে। বারোটা শিফটে তুমি যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তুমি দেখবা, বারোটা শিফটে যতগুলো প্রশ্ন আছে সবগুলো দেখবা। প্রত্যেকটা শিফটে তোমরা আশিটা করে এমসিকিউ পাবে, প্রত্যেকটা এমসিকিউ দেখবে এবং প্রত্যেকটা এমসিকিউ এর মধ্যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে সেগুলো হচ্ছে তোমার খাতার মধ্যে লিখবা। ধরো ইংলিশের মধ্যে যদি এমন হয় যে অ্যানালজি থেকে প্রশ্ন আসছে, অ্যানালজি থেকে কয়টা প্রশ্ন আসে, দুইটা বা তিনটা, তিন বছরে কতগুলো করে প্রশ্ন আসে, এভাবে তুমি হচ্ছে লিখবা, ঠিক আছে। তো এখানে তোমার শিফট ওয়ানে অ্যানালজি যদি আসে, শিফট টু তে গিয়ে তোমার অন্য পেজে আবার অ্যানালজি লেখার দরকার নেই। শিফট ওয়ানে তোমার অ্যানালজি থেকে প্রশ্ন আসছে মানে হচ্ছে এখানে তুমি লিখবা, মানে এখানে একটা এখানে দুইটা, এইভাবে তুমি লিখবা। আর এখানে তোমার তিন বছরে যতগুলো প্রশ্ন আসছে, মানে প্রত্যেক বছরের জন্য তুমি হচ্ছে আলাদাভাবে লিখবা যে ইয়ার দুই হাজার একুশ বাইশ, তারপর হচ্ছে দুই হাজার বাইশ তেইশ, তেইশ চব্বিশ, এভাবে লিখে যতগুলো শিফটে তোমার পরীক্ষার প্রশ্ন হয়েছে, মানে চারটা শিফট করে হচ্ছে এক বছর করে তুমি হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ করবা, এবং ওই বিশ্লেষণ অনুযায়ী তুমি যদি তোমার প্রিপারেশনটা নিতে পারো তাহলে তোমার প্রিপারেশন একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, তোমার এখানে কোনো সমস্যাই থাকবে না, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে কিন্তু ইতিমধ্যে তোমাদের টপিক বিশ্লেষণের ভিডিও কিন্তু দেওয়া আছে, ক্লাস দেওয়া আছে, সেগুলো দেখে নিবা, এবং পরবর্তী সময় তোমাদের আবারও দেওয়া হবে। তো এটা গেল তোমাদের শিফট মানে স্টেপ নাম্বার টু। এখন স্টেপ থ্রিতে চলে আসি। স্টেপ থ্রিতে তুমি কি করবা? স্টেপ থ্রিতে আমি তোমাদের জিকে নিয়ে একটু কথা বলি। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিকে মধ্যে কিন্তু কিছুটা ভিন্নতা আছে, মানে এখানে জিকে তে তোমাদের কি রকম প্রশ্ন হবে, যেমন এখানে হচ্ছে তোমাদের ম্যাথ, তারপর হচ্ছে আইকিউ থেকে কিন্তু এখানে প্রশ্ন হবে, ঠিক আছে। এখন ম্যাথ আইকিউ থেকে তোমাদের কয়টা করে প্রশ্ন হবে সেটাও তোমাদের বুঝতে হবে। তার আগে তোমাদের বলছি এখানে মোট আশিটা এমসিকিউ, আশির মধ্যে তোমাদের আঠাশটা করে হচ্ছে বাংলা এবং ইংরেজিতে, এবং জিকের মধ্যে হচ্ছে চব্বিশটা এমসিকিউ। তো জিকের মধ্যে চব্বিশটার মধ্যে তোমাদের ম্যাথ এবং আইকিউ থেকে তোমাদের তিন থেকে চারটার মতো প্রশ্ন আসবে, ঠিক আছে। এখন ম্যাথ আইকিউ এর মধ্যে কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন হবে, যেমন ম্যাথ থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে বিভিন্ন ধারা দিল, লসাগু গসাগু থেকে হতে পারে, আর আইকিউ এর মধ্যে তোমার হচ্ছে এই টাইপের প্রশ্ন দিতে পারে, তারপর হচ্ছে তোমার অ্যানালজি থেকে প্রশ্ন দিতে পারে। এরপরে জিকের মধ্যে মানে প্যাটার্নের ভিন্নতা আর কোন জায়গায় আছে, যেমন এখানে হচ্ছে তোমার সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন হবে। সাধারণ বিজ্ঞানের মধ্যে যেরকম তুমি ধরো যে বললো যে কোন একটা শাক বা হচ্ছে কোনো ফল, এখানে কোন অ্যাসিড আছে, কোনো দর্পণ টাইপের কোনো প্রশ্ন হতে পারে, রক্ত টাইপের প্রশ্ন হতে পারে, মানে সাধারণ বিজ্ঞানের এই জিনিসগুলো তুমি হচ্ছে ভালো করে ধারণা নিয়ে রাখবা, ঠিক আছে। এখান থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন হবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে আহ সংবাদপত্র থেকে নর্মালি রাবিদ একটা কিন্তু প্রশ্ন করে থাকে, হ্যাঁ, এটা তোমরা একটু পড়ে নিবা। সংবাদপত্র যেমন বিশ্বের যে আলোচিত সংবাদ সংস্থাগুলো আছে, তারপর হচ্ছে বাংলাদেশের সংবাদ সংস্থা, এগুলো একটু ভালো করে দেখবা, এখান থেকেও কিন্তু তোমাদের একটা প্রশ্ন আসার কিন্তু সম্ভাবনা আছে এবং একটা প্রশ্ন আসবে, এটা তোমরা একটু দেখবা। তারপরে জিকের মধ্যে আবার তোমাদের প্রশ্ন হবে হচ্ছে চিত্রকর্ম থেকে, ঠিক আছে, যে বাংলাদেশের যে ওই সংস্কৃতি আছে ওই জায়গা থেকে তোমাদের হচ্ছে এখানে একটা প্রশ্ন তোমরা পাবে। যেমন এখানে হতে পারে যেমন ইটালীয় যে হচ্ছে সংস্কৃতিগুলো আছে, যেমন হচ্ছে Leonardo Vinci, the last supper, এগুলো হচ্ছে কারা মানে আহ অঙ্কন করেছে, এই টাইপের প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে ম্যাডোনা, এটা কারা অঙ্কন করেছে, ঠিক আছে, এই টাইপের প্রশ্ন কিন্তু রাবিতে হয়, বুঝতে পেরেছো? তারপর এখানে তোমাদের মানে ওই কৃষি থেকে একটা নর্মালি প্রশ্ন মাঝে মাঝে হয়, আর এটা হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে ধরো মানে কোনো একটা ধান বা হচ্ছে কোনো একটা কলা, এগুলোর নতুন কোনো নাম যদি দেওয়া হয়, এই টাইপের প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে বিভিন্ন মশলা, এই টাইপের প্রশ্ন কিন্তু রাবিতে কিন্তু প্রায়শই কিন্তু দেখা যায় যে একটা করে প্রশ্ন আসে। তো আমি এখানে তোমাদের মোটামুটি জিকের মধ্যে যেগুলো তোমরা হয়তো ধরতে পারবে না সেগুলো আমি তোমাদের বলে দিলাম। এখন ইংলিশের মধ্যে আমি যদি বলি, ইংলিশে যে তোমাদের আঠাশটা প্রশ্ন হবে, এই আঠাশটা প্রশ্নের মধ্যে এই ভোকাবুলারি থেকে ভোকাবুলারি থেকে তোমাদের আঠাশটার মধ্যে দেখা যাবে যে তোমরা বারোটার মতো প্রশ্ন শুধু ভোকাবুলারি বেস পাবে। তো এখন তুমি যদি ভোকাবুলারি না জানো তাহলে কিন্তু রাবিতে তুমি কখনোই ভালো করতে পারবে না, একটা কোয়াইট ইম্পসিবল বিষয় এটা, ঠিক আছে? তার আগে আমি তোমাদের বলছি, আমাদের কিন্তু বর্তমানে রাবির জন্য একটা কোর্স রানিং হবে একত্রিশ তারিখ থেকে, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। আমাদের এখানে বর্তমান ফি হচ্ছে এক হাজার টাকা, কিন্তু আমাদের মূল ফি হচ্ছে দুই হাজার। আমাদের কোর্সের বিবরণ হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা এটা দেখতে পারো। এবং এখানে তোমাদের কোর্স পরিচালিত হবে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ করা মেরিট টপ মেরিট করা স্টুডেন্ট দ্বারা, এবং এখানে যারা ক্লাস নেবে প্রত্যেক হচ্ছে আইনের স্টুডেন্ট, ঠিক আছে? তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। রাজশাহী মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য one of the best course, online বা অফলাইন, তুমি যেখানেই ধরো না কেন তোমরা চাইলে অ্যাড হতে পারো। এখানে তোমরা যতগুলো ক্লাস পাবে না পাবে কি পাবে এগুলো আমি একটু তোমাদের পরে বলছি। তো এখানে তোমাদের যে বারোটা প্রশ্নের কথা আমি বললাম, এই বারোটা তোমাদের যেহেতু হচ্ছে ভোকাবুলারি বেস হবে, ভোকাবুলারির মধ্যে তোমরা জানো যে হচ্ছে রাবিতে কিন্তু কম্প্রিহেনশন থেকে প্রশ্ন হবে, ঠিক আছে? কম্প্রিহেনশন থেকে যেহেতু প্রশ্ন করে, তো সেক্ষেত্রে এখানে তোমরা চার থেকে ছয়টা প্রশ্ন পাবে। এই কম্প্রিহেনশনের জন্য তোমরা অবশ্যই হচ্ছে ভোকাবুলারিটা ভালো করে শিখবা। ভোকাবুলারি শিখলে তুমি হচ্ছে কম্প্রিহেনশন ভালো করতে পারবে। আর এখানে তুমি যে ট্রিক্স ফলো করো আর যাই করো না কেন, তুমি কম্প্রিহেনশনে কখনোই মানে এগুলো দিয়ে ভালো করতে পারবে না। কম্প্রিহেনশনের জন্য তোমার হচ্ছে ভোকাবুলারি লাগবে। এর বাইরে তোমাদের হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এখান থেকে তোমরা দুইটার মতো প্রশ্ন পাবে। ফ্রেজেস ইডিয়মস থেকে একটা প্রশ্ন পাবে। তারপর হচ্ছে তোমাদের এখানে প্রশ্ন হবে হচ্ছে অ্যানালজি, এই অ্যানালজি থেকে তোমরা হচ্ছে একটা প্রশ্ন পাবে। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখানে কিন্তু আসবে। তো মোট কথা হচ্ছে বারোটার মতো তোমরা হচ্ছে ইংরেজি মুখস্থ অংশ থেকে কিন্তু প্রশ্ন পাবে। এখন বাংলা, বাংলার মধ্যে তোমরা কি পাবে না পাবে এটা মানে আমি তোমাদের অন্য কোনো একটা ভিডিওতে, আচ্ছা আমি তোমাদের এখন যদি প্রত্যেকটা নিয়ে এরকম বিশ্লেষণ করি ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, তার চাইতে বরং এটাই ভালো যে আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের হচ্ছে বাংলা, ইংরেজি এবং জিকের জন্য তোমরা কি কি পড়বা এটার উপরে আমি তোমাদের ভিডিও দেবো। ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি, তারপরে ওইটা হচ্ছে আরো মডিফাই করে তোমাদের হচ্ছে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? এবং আমাদের চ্যানেলে হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ তোমরা পাবে, যে হচ্ছে কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন হচ্ছে এই বিশ্লেষণটা কিন্তু তোমরা পাবে। এটার জন্য তোমরা অপেক্ষা করো, খুব দ্রুত হচ্ছে রাবির জন্য এটা আসবে, ঠিক আছে? এখন আহ তোমাদের সর্বশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে রাবির জন্য তুমি যদি প্রিপারেশন নিতে চাও অবশ্যই হচ্ছে রাবি স্ট্যান্ডার্ডটা হচ্ছে তোমার পড়তে হবে, ঠিক আছে? আর তোমরা যারা হচ্ছে রাবিতে আইন পড়তে চাও তাদের কিন্তু অবশ্যই টপ টু হান্ড্রেড এর মধ্যে মেরিট করতে হবে। এবার কিন্তু কোনো শিফট নেই, মানে সামগ্রিকভাবে কিন্তু টপ টু হান্ড্রেড এর মধ্যে তোমার মেরিট করতে হবে, তবেই হচ্ছে তুমি রাবিতে আসতে পারবে, বুঝতে পেরেছো? এখন রাবির জন্য তুমি কিভাবে A to Z preparation নিতে পারো সেটা আমি একটু সামারাইজ করছি। যেমন তোমার প্রথমে হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে, তুমি প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য বিগত তিন বছরের প্রশ্নটা দেখবা। দ্বিতীয় কাজ হচ্ছে, আমি তো এখানে লিখেছিলাম ভুলে গেছি কি যেন বলেছিলাম, ও আচ্ছা তোমার খাতার মধ্যে লিখে লিখতে বলেছিলাম, তো খাতার মধ্যে লিখবে এবং ওই অনুযায়ী পড়বা। তারপরে তোমরা হচ্ছে এখানে ইংলিশের মধ্যে আমি তোমাদের বলেছি যেগুলা জিকের মধ্যে যেগুলো বলেছি এগুলো তোমরা একটু মেনটেন করবা। আর অবশ্যই হচ্ছে একটা প্রপার রুটিন কিন্তু তোমাদের লাগবে। রাবির জন্য তোমার যদি একটা ভালো রুটিন না থাকে, তুমি যদি একটা রুটিন অনুযায়ী প্রিপারেশন না নিতে পারো, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তুমি এখানে ভালো একটা প্রিপারেশন কিন্তু নিতে পারবে না, ঠিক আছে? রুটিনটা তোমাদের জন্য ম্যান্ডেটরি। এখন রাবির জন্য তুমি কিভাবে রুটিন করবা সেই বিষয়ে কিন্তু আমি তোমাদের ধারণা দেবো পরবর্তী সময়। তো এখন আমাদের সর্বশেষ ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে। আমাদের এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ এটা একটু আমি তোমাদের শর্টলি দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা মোট ক্লাসের সংখ্যা পাবা হচ্ছে পঁয়তাল্লিশটা, এবং বাংলার উপরে তোমরা এখানে পনেরোটা লাইভ ক্লাস পাবে, ইংরেজির উপরে পনেরোটা এবং জিকের উপরে পনেরোটা, ঠিক আছে? এখন তোমরা যদি কেউ ক্লাস টাইমে ক্লাস করতে না পারো, রেকর্ড ক্লাস করতে পারবে, এবং তুমি আমাদের পরবর্তী সময় চাইলেও ভর্তি হতে পারবে, সমস্যা নেই, যেহেতু এখানে রেকর্ড ক্লাসটা থাকবে। তবে আমাদের অফার চলবে লিমিটেড টাইমের জন্য। আর এখানে আমরা তোমাদের প্রতি ক্লাসের সাথে এক্সক্লুসিভ লেকচার শিট দিচ্ছি। আর রাবি ইউনিটের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে, ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সাপোর্ট পাবে, এবং আমাদের এটা শুরু হবে আগামী একত্রিশ জানুয়ারি থেকে। এবং আমাদের কোর্স ফি দুই হাজার ছিল, তবে তোমাদের জন্য একটা বিশেষ অফারে বর্তমান ফি হচ্ছে এক হাজার টাকা। যদি কেউ ভর্তি হতে চাও, এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবা, টেলিগ্রামে নক দিবা, অথবা হচ্ছে তুমি ফোনে কল করতে পারো। তবে তোমার জন্য বেটার হয় তুমি যদি হোয়াটসঅ্যাপে নক দাও, ঠিক আছে? এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে। আমি সর্বশেষ তোমাদের আবারও বলছি, রাবির জন্য তোমার যদি টার্গেট হয় যে রাবিতে তোমার পড়তে হবে, রাবি মানে প্যাটার্নে কিন্তু তোমার পড়তে হবে, ঠিক আছে? মানে এখানে ভুলভাল পড়াশোনা করে কিন্তু লাভ নেই, আর ভুলভাল পড়াশোনা কিন্তু অনেকে করে। আর এখানে সর্বশেষ আমি তোমাদের যে সতর্কতা দিতে চেয়েছিলাম সেটা আমি তোমাদের বলছি, সেটা হচ্ছে রাবি নিয়ে তোমরা অনেক জায়গায় শুনবা যে এখানে নাকি বিগত সালে প্রশ্ন পড়লে বা প্রশ্ন ব্যাংক পড়লে নাকি এখানে অনেক প্রশ্ন কমন পাওয়া যায়। এটা সম্পূর্ণ একটা ফ্রড কথা এবং এই কথা হচ্ছে একটা বানোয়াট কথা, এই কথার কোনো ভ্যালু নেই। তুমি যদি রাবিতে শুধু প্রশ্ন প্যাটার্ন পড়ে আসো, তুমি হচ্ছে ওয়েটিং লিস্টেও আসতে পারবে না। রাবির প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, প্রশ্ন ব্যাংক থেকে কোনো প্রশ্ন কমন থাকবে না, ওই দুই একটা প্রশ্ন কমন থাকে, এটা হচ্ছে সব ভার্সিটিতে থাকে। জাহাঙ্গীরনগরে যে এত প্রশ্ন হার্ড হয়, জাহাঙ্গীরনগরে দুই একটা প্রশ্ন কমন থাকে, ঢাকা ভার্সিটিতেও থাকে। এখন এটা বলতে পারবো না যে রাবিতে প্রশ্ন কমন থাকে। আর এখানে অনেকে অনেক বলদ আছে, অনেক বলদ বলবে কি জানো, বলবে হচ্ছে যে এখানে তো টপিক তো সিলেক্ট মানে সেম থাকে, রাবি তো এই টপিক থেকে প্রশ্ন করে। আর এখানে জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয় কোন জায়গায় টপিক ঠিক থাকে না, সব জায়গায় তো একই টপিক থেকে প্রশ্ন করে, কিন্তু প্রশ্ন তো ভিন্ন। এই বলদ ছলদ পোলাপান এইগুলো বুঝে না, আর হচ্ছে এইগুলো হচ্ছে কমেন্ট করে। তোমরা এই কাজগুলো যেন না করো, আমি তোমাদের যেগুলো বললাম এই কাজগুলো তুমি যদি করো তাহলে এখানে তুমি অবশ্যই ভালো করতে পারবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। এখন আমাদের কোর্সের সাথে তুমি চাইলে থাকতে পারো, অবশ্যই এখান থেকে ভালো একটা সাপোর্ট পাবে। আর আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী সময়। আসসালামু আলাইকুম, বাই।